খুলে বুক উজাড় করে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন সবাই? স্বতঃস্ফূর্ত ভাবে একটু শুকরিয়া জ্ঞাপন করেন তো, কেমন আছেন? ওয়াজ বেশি শোনাবো না, অল্প শোনাবো, কিন্তু আমলের রস শুনতে হবে নাকি বাবা? কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে আপনি কেমন আছেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ বলবেন। রবেরও শুকরিয়া জ্ঞাপন হয়ে গেল, আপনার যে ভালো থাকাটা এটাও বলে দেওয়া হয়ে গেল। এই যে আমরা গুড মর্নিং, তারপরে এই যে গুড আফটারনুন, গুড নাইট, তারপরে ইভিনিং, গুড ইভিনিং, এগুলো যে বলি, একটা মৃত ব্যক্তি মারা গেছে, ধরেন আপনার বাপ মারা গেছে, ওই বাড়িতে যায় কি গুড ইভিনিং বলা যাবে? সকালবেলা মারা গেছে, যায় বলছেন, গেছে বাপ মারা যায় বলতেছেন গুড মর্নিং, বলা যাবে?
না।
বিকেলবেলা মারা গেছে গুড ইভিনিং বলা যাবে?
না।
রাত্রে মারা গেছে গুড নাইট বলা যাবে?
না,
বলা যাবে না। কিন্তু আপনি ওই মৃত ব্যক্তির বাড়িতে, আপনার বাপ মারা গেছে, ওই বাড়িতে যায় যদি আমি জোরে সালাম দিই কিংবা মাইক নিয়েও যদি সালাম দিই, কোনো অসুবিধা আছে?
না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার একটু সালামের জবাবটা একটু দিয়ে দেন না। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আপনার আমার একটা বন্ডিং তৈরি হয়ে গেল। রসুলের ভাষ্য অনুযায়ী দুইটি কাজ ইসলামে সর্বোত্তম, বেশি বেশি সালাম প্রদান করবা এবং অপরকে খাওয়াবা। খাওয়ালে মহব্বত তৈরি হয়। আপনি যদি আপনার শত্রুকেও যদি এক কাপ চা খাওয়ান, দেখবেন যে আপনার শত্রু আপনার প্রতি দুর্বল হয়ে গেছে। সালাম দিবেন, শত্রুকে সালাম দিবেন, দেখবেন যে শত্রু আপনার বন্ধু হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহান। সালাম দিবেন তো? কে কে দিবেন একটু হাত জাগান তো ভাই। আল্লাহ আপনার এই বান্দাদেরকে একটু ভিডিও করে রাখেন আপনার ফেরেশতাগুলো দিয়ে। আমাদের কাঁধে দুইটা ফেরেশতা আছে, সাংবাদিক আছে বাবা, জানেন তো? তারা কি আমার কর্ম লিপিবদ্ধ করে কি করে না? হাত লেগে গেছে কি আপনাদের? একটু আল্লাহকে একটু দেখান না বাবা। হ্যাঁ, আল্লাহকে একটু দেখান। হ্যাঁ, হাত নামাবেন, শর্ত আছে। সেটা হলো আজকে বাড়িতে যায় আমার চাচি আম্মা, যারা চাচা আছেন, চাচি আছে, তাদেরকে যায় সালাম দিতে হবে। তারা তারা হাত নামান। যাদের চাচি আছে তারা হাত নামান। যুবক ভাই আপনাদের না, যাদের চাচি আছে, বোঝেন না মনে হয়, যাদের বিবি আছে তারা হাত নামান। যুবক ভাই তোমাদের কি আছে নাকি? ভাবি আসেনি? নাই? তাহলে কারে সালাম দিবা? মা বাবারে সালাম দিতে হবে, হাত নামান। যাক, আমরা সালাম দিব। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান যখন করবেন, দুজনের মধ্যে মোহাব্বত সৃষ্টি হয়ে যাবে। এই মোহাব্বতটা এমন একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে, আপনার বাড়িটা জান্নাতের টুকরা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের সবচাইতে প্রিয়তমা একজন স্ত্রী, নাম কি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পৃথিবীর সমস্ত উম্মত উম্মতানির আম্মু, যাদেরকে বলা হয়, যাকে বলা হয় উম্মাহাতুল মুমিনিন। হুজুরের যতগুলো বিবি আছে 11 কিংবা 13, 11ই বেশি পাই আমরা। মুফাসসিরিনে কেরাম বলেন হুজুরের যতগুলো বিবি আছে প্রত্যেকটা বিবি হলো রসুলের বিবিগণ, পৃথিবীর সমস্ত মানুষের আম্মা আম্মা আম্মু। এদেরকে পৃথিবীর কোনো মানুষ আর বিবাহ করতে পারবে না। আম্মা জান কিন্তু 18 বছর বয়সে বিধবা হয়, তার কাছে বিয়ের প্রস্তাব দেওয়া হয়, কিন্তু কোনো বিয়ের প্রস্তাব তিনি গ্রহণ করেন না, কারণ রসুলের চাইতেও মর্দে মুজাহিদ এবং যুবক এত পাওয়ারওয়ালা মানুষ কি পৃথিবীর বুকে আর কেউ হতে পারে?